সালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাইকের তেল উঠানো শেষ, এখন চলে যাচ্ছি। জায়গাটা একটু রিস্কি, অনেক কথা হবে আজকে। Welcome to my first ever motovlog on my channel Moto Badi. তো এখন আশা করি আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে। আর তো যে বিষয়গুলো নিয়ে কথা হবে আমাদের এই চ্যানেলে হচ্ছে বাইক নিয়ে, ট্যুর নিয়ে। আমার এই যে সফর সঙ্গী টিভিএস রেডিয়ন 110, 110 সিসির একটা বাইক নিয়ে আমি চিটাগং থেকে উত্তরবঙ্গে চলে যাই, ঢাকা চলে যাই। তারপরে হচ্ছে চিটংয়ের যে সবচেয়ে টাফেস্ট হিল, যেগুলো সবচেয়ে কঠিন ওঠা যেগুলো পাহাড়গুলোতে, ওগুলোতে আমি খুব অনায়াসে উঠে যাই। তো এগুলো নিয়ে আলাপ আলোচনা হবে। মাঝে মাঝে হচ্ছে আমার দৃষ্টিকোণ থেকে আমি যে সমাজের চলমান যেসব সমস্যা আছে এগুলো আমি কিভাবে দেখতেছি, এগুলোর প্রতিকারগুলো কি কি, এগুলো নিয়েও ডিসকাশন হবে। আসলে এটা এর জন্য মতবাদী কিছুটা হচ্ছে আমি নিরপেক্ষ রাজনীতিবিদ আপনাদের মতোই, আপনাদের দৃষ্টিকোণ থেকে আপনারা যেভাবে একজন বন্ধু আর একজনের সাথে আলোচনা করেন, আমি আমার দৃষ্টিকোণ থেকে যা দেখি, যা ঠিক যা ভুল, এগুলো আপনাদের সাথে কথা হবে। এই অটোরিকশা, আমি এই রোডটাতে একটা মাত্র অটোরিকশা দেখলাম যে চিটাগং কক্সবাজার হাইওয়ের মতো একটা জায়গায় খুবই ভদ্রভাবে চালাচ্ছিল, একদম রাস্তার বাম পাশে। নর্মালি অটোরিকশাগুলো এই পর্যায়ে চলে আসে। যাই হোক, থামস আপ। কিছু কিছু আছে ভাই, এদের ভিতরে অনেক গরিব মানুষ আছে। যাই হোক, এগুলো নিয়ে কথা না, এগুলো নিয়েই তো পরে কথা হবে, এগুলো হাবি জাবি অনেক কিছু নিয়েই কথা হবে। আসলে আমার ইউটিউবিং করার কোনো ইচ্ছা ছিল না মূলত যেটা। আর এখন যে ক্যামেরাতে আপনারা ফুটেজটা দেখতেছেন, এটা হচ্ছে GoPro Hero 9 Black। আমার স্টক ব্যাটারিটা ফুলে গেছে, তার জন্য আসলে আমি অনেক দিন ধরে মানে ক্যামেরাটাকে ফালায় রাখছিলাম। দোষটা আমার, আমার মোটো ব্লগ করার কখনো কোনো ইচ্ছাই ছিল না। যদিও মোটরসাইকেল নিয়ে আমার আবেগ, আমার লাইফের সাথে কানেকশন, এটা অনেক পুরনো। বলতে গেলে আমার লাইফের শুরু থেকে শেষ বাইক রিলেটেড একটা লাইফস্টাইল লিড করছি। আর তারপরে অনেক কষ্টে কষ্টে এটা কিনছি। হ্যাঁ, এর আগেও বাইক ইউজ করা, চালানো, ওগুলোর বিষয়টা আলাদা। তবে আমার পার্সোনালি কেনা, আমার লাইফে first bike, this is the লাল গাড়ি <laughs> টিভিএস রেডিয়ন। তো এই বাইকটার বিষয় নিয়ে অনেক কথা হবে। এটার ভালো খারাপ অনেক জঘন্য কিছু দিক আছে, আবার অনেক ভালো কিছু দিক আছে, অনেক ভালো, যেগুলো আসলে বলতে গেলে না বলে না। আমি তেলের চাবির লাইনটা একটু অ্যাক্টিভেট করে দিই, যেহেতু এটাতে রিজার্ভ ফুয়েল ট্যাঙ্ক আছে 1.5 লিটার। ওয়াও, হঠাৎ করে রাস্তা অন্ধকার হয়ে গেল, বুঝতেছি না গোপ্রোতে আসলে কেমন দেখা যাবে। এই পাশে হচ্ছে আকাশে মেঘের আড়ালে সূর্যটা হারায় গেছে। আর যাই হোক, আমি যেটা মূলত বলতে চাচ্ছিলাম যে আমার এই চ্যানেলে আমার ভিডিও, আমার আসলে ইউটিউবিং করার কখনো কোনো ইচ্ছা ছিল না, একটা সময় ছিল। তার পরবর্তীতে হালের ট্রেন্ড, সবাই যখন মোটো ব্লগিং করা শুরু করে দেয়, ব্যাপারটা আসলে খুব ক্রিঞ্জ হয়ে যায়। মানে রাস্তাঘাটে বাউলিবাজি করতেছে বাইক নিয়ে, তারপরে ওইটা গোপ্রো একটা লাগায় ওগুলো ভিডিও করতেছে, মানে ছাপড়ি রাইডার যাদেরকে বলি। তো আবার এরা আবার অ্যাক্সিডেন্ট করে, এগুলো ভিডিও করে, এগুলো ভাইরাল হয়, লোকজন দেখে। তো এইসব অনেক কিছু কারণের জন্য আমার কখনো মোটো ব্লগ করা হয় নাই। আমার আসলে পার্সোনালি খুব ইচ্ছা থাকার পরেও আমি কোনোদিনও মোটো ব্লগ করি নাই। আমার কখনো আসলে জিনিসটা খুবই রাগ থেকে আমি করি নাই যে আসলে হচ্ছেটা কি, এসব যাচ্ছে তাই একটা অবস্থা। অতঃপর বুঝলাম যে আসলে না করলেও না, অনেকগুলো বিষয় আছে, এগুলো কিছু কিছু মার্কেটিং পলিসি আছে, কিছু কিছু বাইক কোম্পানির প্রোপাগান্ডার কারণে আমরা বাইকাররা বাংলাদেশে যেভাবে সাফার করতেছি, বাংলাদেশে এই হাবিবুল বা হাসিবুল, ওনার নামটা আমার সঠিক মনে নাই, ওই ভাইয়ের ভিডিও একটা আমার পেজে শেয়ার করা আছে। ভাই তার হচ্ছে হন্ডা সিবিআর নিয়ে যাচ্ছিল, একটা বাইকে হচ্ছে সে এইভাবে ইশারা দেয়, থামস আপ দেয়, সে বাইকের হেল্পার ভাবে যে তাকে সে মিডল ফিঙ্গার দেখাইছে এবং তারা খুবই রাগান্বিত হয়ে তারা এই তো দেখছেন অবস্থা দেখেন ভাই, আপনার হন্ডা এক্সব্লেড কি সুন্দর গাড়ি মাশাআল্লাহ, আপনি একটু সার্কেলটা ঘুরে আসলে কি এত ভালো মাইলেজ দেয়, দরকার ছিল এইটুকু ঘোরার জন্য, এইটুকু মানে উল্টা ভাবে যাওয়া। আসলে অনেক কিছু নিয়ে কথা হবে, যাই হোক আমি অন টপিকে থাকি, আপনাদের শুনতেও ভালো লাগবে। আসলে শুনতে কতটুকু ভালো লাগবে জানি না, যে আমার কাছে কোনো তো ভালো মাইক্রোফোন নাই, আর মাইক্রোফোন সেট আপ গোপ্রোতে you know how expensive it is. <laughs> এইটাতে আপনার গোপ্রোর আগে মাইক্রোফোন অ্যাডাপ্টার কিনতে হবে। আসলে এইটা নিয়েও কথা হবে যে গোপ্রো আসলে করতে চায় কি ভাই, আমার আসলে গোপ্রোতে থাকার কোনো ইচ্ছা নাই, সামর্থ্যের কারণে থাকতে হইতেছে। আর এটা নিয়ে একটা লম্বা ভিডিও হবে, কেন আসলে গোপ্রোর থেকে ডিজিআইটা বেটার। ও আমার তেল শেষ, গাড়ি ঝাঁকি দিতেছে নাকি তেল শেষ, নাকি মনে হয় তেল শেষ, এতক্ষণ তো ভালোভাবে আসলাম না, ওইটা তেলের লাইনের ভিতরে হয়তো বা হালকা পাতলা তেল ছিল। যাই হোক 150 টাকা তেল হয়তো বা আমার পুরো রিজার্ভ শেষের দিকে ছিল। আর এই পাম্পগুলোতে, পেট্রোল পাম্পগুলোতে, মানে আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে কোন পেট্রোল পাম্পগুলোতে সবচেয়ে বেশি কম তেল দেয়। ফেনীতে স্টার লাইন বা স্টারশিপ এরকম নামের একটা, এরকম একটা নামের কোন একটা পেট্রোল পাম্প হবে, ওখানে সিএনজিও বিক্রি করে, মানে কম্প্রেস বা কি জানি কার্বোহাইড্রেট ন্যাচারাল গ্যাস কি জানি, আমার একটা সিএনজির ফুল ফর্মটা মনে নাই, মনে ছিল এখন মনে আসতেছে না, হোয়াটএভার। ওই সিএনজি গ্যাসও বিক্রি করে। সেই পেট্রোল পাম্প থেকে আমি ফেনী থেকে একবার হচ্ছে 400 টাকা তেল তুলছিলাম ঢাকা থেকে আসার সময় এই বাইকটাতে। তো আমার এই বাইকটা যেহেতু লিটারে 50-55 এরকম মাইলেজ দেয়, হাইওয়েতে তো আরও বেশি দেওয়ার কথা তাই না? আমার ক্যালকুলেশনে 125 টাকায় যদি, তখন 125 টাকা ছিল লিটার, 125 টাকায় যদি 50 কিলোমিটার যায় তাহলে 25 দিয়ে 50কে যদি আমরা এইভাবে ভাগ করি তাহলে আসতেছে প্রতি 10 কিলোমিটারে আমার 25 টাকার তেল যায়। তাহলে 100 টাকার তেলে আমার গাড়ি যাবে 40 কিলো করে। তো 400 টাকার যেহেতু 4 দিয়ে হচ্ছে 40-এ গুণন করলে হয়ে যায় কত আসবে। হ্যাঁ, তো আমার ওই তেলে আমি পাইছিলাম কতটুকু মাইলেজ, অ্যাপ্রক্সিমেটলি আপনার 100 কিলোমিটারের থেকে একটু বেশি পাইছিলাম, 107-8 কিলোমিটার মতো হবে। তো যে বিষয়টা ভাই, আসলে ওই সময় আমার কাছে টাকা ছিল না, যার কারণে আমি হচ্ছে অকটেনের বদলে পেট্রোল নেই। পেট্রোলে কিন্তু আরও মাইলেজ বেশি দেওয়ার কথা, যেহেতু কার্বোরেটর ফুয়েল সিস্টেম। তো যাই হোক, একটা জিনিস মাথায় রাখবেন, একটা ফার্স্ট ব্লগ, আজকে ফার্স্ট লাইফে first moto vlog, Karnaphuli Amanat Shah bridge বা নতুন ব্রিজ, যদিও এটাকে নতুন বলা ঠিক হবে না, 2012 সালে উদ্বোধন করা হয়েছে। এই ঝালমুড়ি খাবো, ক্ষুধা লাগছে, খাবো, এই দেখি। তো যেহেতু এটাকে আসলে নতুন বলা উচিত না, 2012 সালে এটাকে উদ্বোধন করা হয়েছিল, অলরেডি 13 বছর হয়ে গেছে, 2025 সাল, 13 শেষ, 13 বছর শেষ হয়ে গেছে, মানে 26 সালে এটা 14 বছর হয়ে যাবে। 14 বছর বয়স পুরনো একটা ব্রিজকে আমরা নতুন বলতে পারি না, তবে অত্যন্ত সুন্দর। বাংলাদেশে এরকম রেলিং এলা আর একটা ব্রিজ আছে বরিশালের ওইদিকে, আমার আসলে খেয়াল নাই, অনেকদিন ধরে ঘোরাফেরা করা হচ্ছে না, অনেক ঘোরাফেরা করা হবে ইনশাল্লাহ। This is my লাল গাড়ি TVS Radeon. আর যেটা বলতেছিলাম ভাই, হাইওয়ে রোডের আশেপাশে যেগুলো পেট্রোল পাম্প থাকে, ওরা ওদের ফুয়েল সিস্টেমকে ওইভাবেই হচ্ছে প্রোগ্রাম করে রাখে, ওইভাবেই ওরা টিউন করে রাখে। কারণ এখন ভাই এগুলো সবগুলো হচ্ছে কম্পিউটারাইজড, সব কিছু হচ্ছে একটা অ্যালগরিদমের উপরে বেস করে চলে, যে আপনি 100 প্রেস করলে 100 টাকার তেল যাবে। আপনি এটাকে যে কেউ টিউন করতে পারবেন। 100 টাকার প্রেস করলে আপনাকে যদি 80 টাকা তেল দিতে চায়, তারা ইজিলি দিতে পারবে। আমাদের ভোক্তা অধিকার এগুলো নিয়ে সোচ্চার না, আমরা ভোক্তারাও এগুলো নিয়ে কথা বলি না। তবে হাইওয়ের আশেপাশে যে পেট্রোল পাম্পগুলো আছে এগুলোর থেকে একটু নেওয়া থেকে বিরত থাকবেন, কারণ এরা খুবই চুরি করে। তো আমি যেখান থেকে আসতেছিলাম পটিয়া আনোয়ারা ক্রসিং, শিকলবাহা ক্রসিং যেটা, ওখান থেকে, মানে আমার বাসার পাশেই তো, ওই পেট্রোল পাম্প থেকে নেওয়া ছাড়ার কোনো উপায়ও নাই। এই হচ্ছে কর্ণফুলী ব্রিজ। ওয়াও, এই পাশে হচ্ছে রোদ বেশি, দেখি মেঘের নিচে যদি যাই, মেঘের নিচে গেলে হচ্ছে এখানে একটু সুন্দর লাগবে, তখন এক্সপোজারটা আর একটু ভালো লাগবে। মানে এখানে ন্যাচারাল অ্যাম্বিয়েন্সটাকে ক্যাপচার করতে পারতেছে না গোপ্রো। 10 টাকার ঝালমুড়ি দিয়েন, 10 টাকা। আচ্ছা, এই হচ্ছে কথা এইগুলো। তো ওকে ওকে, অনেক সুন্দর সুন্দর জাহাজ। এই ছিল আজকের ভিডিও। 3টা 7 বাজে, আজকে কয় তারিখ দেখি, অনেকে বলে না remember the date, September 21st নাকি এটা স্টেপ, সরি এটা তো অক্টোবর, অক্টোবরে আজকে 19 তারিখ, খুব সম্ভবত 19 তারিখ। আমার এখানে তো ডেট আছে, এই তো অক্টোবর 19, ইয়েস অক্টোবর 19। এই ডাইসটাতে ডেট নাই। ওকে, অক্টোবর 19 তারিখ, এই হচ্ছে কথা। অনেকজন রাইডার আসবে এখানে, হচ্ছে তারা মোস্ট প্রবাবলি ঢাকার দিকে যাবে। দেখি ওনাদের সাথে গল্প সল্প করবো, আড্ডা হবে, দেখি হয়তো চিটাগং ক্রস করবে এখন। সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। To subscribe to Moto Badi, আর কিছু বলার মতো আমার নাই। আস্তে ধীরে ভাই ইমপ্রুভমেন্ট করবো অনেক, আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। আশা করি ভিডিও কোয়ালিটি ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।